আনুগত্য করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি আরো বলেন, ওয়াতাইরু আতানিল হিকমা, পাখিরা পর্যন্ত মাছের সমুদ্রের মাছগুলো পর্যন্ত আমি যখন জাবুর কিতাব পড়তাম শুনতো। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। এভাবে মুসা আলাইহিস সালাম বক্তব্য রাখলেন, হযরত ঈসা আলাইহিস সালাম বক্তব্য রাখলেন, অনেক বিশিষ্ট কয়েকজন নবী এবং রাসূল সেখানে আল্লাহর হাবিবকে দেখে তিনি বক্তৃতা এবং ভাষণ কর্তা দিলেন বাইতুল মুকাদ্দাসের মধ্যে। সুবহানাল্লাহ। সবার শেষে খাতামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন ইমামুল আম্বিয়ার বক্তব্য। সুবহানাল্লাহ বলে আমাদের নবী শ্রেষ্ঠ নবীর বক্তব্য সেখানে দিলেন। আল্লাহ হাবিব বলেন, আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাব্বি আযজা ওয়া জাল্লা ফাকালা কুল্লুকুম ইসনা আলা রাব্বি ওয়ান নবী ফাসানা আলা রাব্বি আযজা ওয়া জাল্লা ফাকালা আলহামদুলিল্লাহ আরসালানি রাহমাতাল লিল আলামিন। আল্লাহ হাবিব শুরুতে বললেন, আল্লাহ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সারা কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ এই পৃথিবীতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ বলে। দ্বিতীয়ত আল্লাহ হাবিব বাইতুল মুকাদ্দাস বক্তব্য দিলেন মিরাজের পূর্ব মুহূর্তে। আল্লাহ হাবিব বলেন, ওয়াকাফাতান নাস বাশীরা ওয়া নাযীরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মানব জাতির জন্য পরিপূর্ণ নবী এবং রাসূল হিসেবে আল্লাহ প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। তিনি আরো বললেন, আমি মানুষকে সুসংবাদ দেব এবং জাহান্নামের অভয়বাণী সতর্ক করব এবং কোনটা হালাল কোনটা হারাম মানুষের মধ্যে বিস্তারিত বর্ণনা করব, এই জন্যই রব্বুল আলামিন আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোরআন দান করেছেন এবং তিনি কি করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমাকে হুম আউয়ালিনা ওয়া হুম আখিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শুরু এবং শেষ সবার পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কি করছেন, সর্বপ্রথম সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং সবার পরে আমাকে এই পৃথিবীতে শ্রেষ্ঠ নবী হিসাবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ফরমান, রাফআলি যিকরি, রব্বুল আলামিন আমার জিকিরকে, আমাকে আমাকে স্মরণ করাকে সর্বোচ্চ মাকাম তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এভাবে নবীজি বললেন, ওয়াজআলা ফাতিহান ওয়া খাতিমান, আমি শুরু আমি শেষ। সুবহানাল্লাহ। হ্যাঁ, তাফসীরে রুহুল ওয়া তাফসীরে ইবনে জারিরে রয়েছে, তাফসীরে ইবনে কাসিরের মধ্যে রয়েছে। আল্লাহ হাবিব এত সুন্দর বক্তব্য বাইতুল মুকাদ্দাসে মিরাজের পূর্ব মুহূর্তে দিয়েছিলেন। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। লাস্টে ইব্রাহিম আলাইহিস সালাম আবার বক্তব্য দিলেন, মুসলিম জাতির আদি পিতা। তিনি গৌরব বোধ করলেন যে আমার বংশের গৌরব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তিনি বললেন গৌরব করে, লিহাযা ফাদলাকুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকলের চেয়ে মর্যাদাবান হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুক্ত আকাশে ভ্রমণ করবেন, বুরাক নিয়ে রওনা হবেন বাইতুল মুকাদ্দাস থেকে। কেন ভ্রমণ করবেন? আল্লাহ, আমি গত সপ্তাহে আয়াতের পূর্ব অংশ বর্ণনা করেছিলাম, এরপরে অংশ হলো লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ বলেন লিনুরিয়াহু আমার হাবিবকে দেখানোর জন্য মিন আয়াতিনা, আমার নিদর্শনগুলা যেন আমার হাবিব বিচক্ষণভাবে অবলোকন করতে পারে। একদম বাইতুল্লাহ থেকে লামাকান পর্যন্ত জান্নাত, জাহান্নাম, আলমে বরজখ, সকল নবী রাসূল সব কিছু যেন আমার হাবিব সুন্দরভাবে সুদর্শন করতে পারে, আমি রব্বুল আলামিন লিনুরিয়াহু মিন আয়াতিনা, সেই ব্যবস্থাটুকু আমার হাবিবের জন্য আমি করে দিয়েছি। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। তাফসীরে লেখে আয়াতের আয় লিনুরিয়াহু ইলা সামাই হাত্তা ইয়ারা মা ইয়ারা মিনাল আযাইব আযীমাতি। রব্বুল আলামিন আকাশের মধ্যে যে আশ্চর্যগুলো জিনিসগুলো রয়েছে, আশ্চর্যমূলক আল্লাহর কুদরত রয়েছে, এইগুলো দর্শন করার জন্য রব্বুল আলামিন তিনাকে কি বললেন? ঊর্ধ্ব আকাশের দিকে ভ্রমণ করালেন, যেটাকে বলা হয় মেরাজ। যেটাকে কি বলা হয়? মেরাজ। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে নিয়ে রওনা হলো ঊর্ধ্ব আকাশে বাইতুল মুকাদ্দাস থেকে। তখন আল্লাহর হাবিবের আকৃতি হয়ে গেল কি? সুরতে মালাইকা, সুরতে মালাইকা, ফেরেশতার আকৃতিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে রওনা হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম আকাশে গেলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, প্রথম আকাশে যে দারোয়ান ফেরেশতা তিনাকে বললেন যে দরজা খুলে দিন। ফাকালা জিবরাইল বললেন, ওয়াকালা বললেন, ও মাআকা। জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করল, আপনার সাথে কে আছে? তিনি বললেন, কালা মাইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সাথে আছে শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এভাবে হ্যাঁ আকাশের সকল ফেরেশতারা, অনেক লম্বা কথা, বুখারী শরীফের হাদিস, হ্যাঁ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আহলান সাহলান জানাইলেন, স্বাগতম জানাইলেন আল্লাহর হাবিবকে। হযরত আদম আলাইহিস সালামের সাথে প্রথম আকাশে আমাদের নবীজির সাক্ষাৎ হলো। সুবহানাল্লাহ। ওয়াকাদ সামাদ দুনিয়া, দুনিয়ার নিকটবর্তী আকাশে আদম আলাইহিস সালামের সাক্ষাৎ হলো। জিবরাইল বলেন, আবুকা আদম, তিনি বলেন মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। ফাসাল্লামা আলাইহি ওয়া রাদ্দা আলাইহি আদম, সেভাবে আল্লাহর হাবিবের সাথে হযরত আদম আলাইহিস সালামের সালাম বিনিময় হলো প্রথম আকাশের মধ্যে। সুবহানাল্লাহ। এবং সেই প্রথম আকাশের মধ্যে ফোরাত নদী এবং নীল নদী, নীল এবং ফোরাত নদ, যেটা হ্যাঁ মুসলিম জাতির সাথে সম্পৃক্ততা রয়েছে, নিদর্শন রয়েছে, বিভিন্ন নবীদের সেখানে নিদর্শন রয়েছে নীল এবং ফোরাত নদী, ঠিক কিনা? সেই নীল এবং ফোরাত নদীর মূল প্রথম আকাশে আল্লাহর হাবিব সেটা সুদর্শন করেছিলেন। সুবহানাল্লাহ। কিতাবের।